নামেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারটা চালাচ্ছে একটি রাজনৈতিক দলের নির্বাচিত জনপ্রতিনিধিরা, আদতে এই সরকারটা চালাচ্ছে আদালত। আসলে এই সরকার একটা এমন কোনো সিঙ্গেল বিষয় নেই যেখানে একদম সুষ্ঠুভাবে পরিচ্ছন্নভাবে কোনো কাজ করছে, এবং তার ফলে প্রতিটি বিষয় আদালতে টেনে নিয়ে যাওয়া হচ্ছে এবং আদালতে গিয়ে প্রত্যেকবার ঠাস ঠাস করে আইনের থাপ্পড় পড়ছে রাজ্য সরকারের গালে, এবং তারপরও নির্লজ্জের মতো সেই একই জিনিসের রিপিটেশন। কোনো মতে কোনো স্বচ্ছ প্রশাসন নেওয়ার কোনো সদিচ্ছা আছে বলে এই সরকারটা মনে হয় না। যাই হোক, এরকম বহু মামলা বহু মামলা আদালতে চলছে, আর আজকে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি মামলার কিন্তু শুনানি ছিল, এবং সেই দুই মামলাতে অবশ্যইভাবে একটা কথা বলা যেতে পারে যে পর্যবেক্ষণ প্রাথমিকভাবে উঠে এলো, যদিও সেই রায়ের কপি হাতে পাওয়ার দরকার আছে, তবে আরও বিস্তারিত বোঝা যাবে, সেইখান থেকে একটা কথাই বলা যেতে পারে, দের হ্যায় অন্ধের নেই। অর্থাৎ একটু হয়তো শ্লথগতিতে চলছে, কিন্তু যেভাবে বিচারপতিরা চেপে ধরছেন সেই জায়গা থেকে সর্বোচ্চ স্তরের যেসব প্রভাবশালীরা, সর্বোচ্চ স্তরের যেসব ভণ্ডরা এই বাংলার সমস্ত কিছু লুটে পুটে শেষ করার চেষ্টা করছে, তাদের কপালে কিন্তু বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করেছে। কেননা কোথাও কোনোভাবে কোনো কিছু ম্যানেজ করা সম্ভব নয়। বিচারপতিরা কড়া পর্যবেক্ষণে পুরো বিষয়টা রেখেছেন এবং যে সমস্ত পথ, যে সমস্ত অলিগলি দিয়ে এটাকে ডজ করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন বলে তারা ভাবছেন, সেই জায়গাগুলো একে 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 দরজাগুলো বন্ধ হতে শুরু করেছে। কোন দুই কেসের কথা বলছি আর সেখানে ঠিক কী হলো তার বিস্তারিত ব্যাখ্যা করবো অবশ্যই, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, দুটো মামলা চলছে এবং দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা। একটা হচ্ছে এসএসসির যে দুর্নীতির মামলা, অর্থাৎ যেখানে অভিযোগ উঠেছে যে ঘুষ নিয়ে অযোগ্য ব্যক্তিদের শিক্ষক করে দেওয়া হয়েছে, ফলে তারা বহাল তবিয়াতে আপনার আমার দেওয়া ট্যাক্সের পয়সা থেকে মাসের পর মাস বেতন নিচ্ছেন তো বটে, কিন্তু আদতে তারা আমাদের পরবর্তী প্রজন্মকে তাদেরকে কিচ্ছু শেখাতে পারছেন না, কেননা তারা নিজেরাই অযোগ্য, নিজেদেরই তাদের কোনো রকম যোগ্যতা নেই যে তারা কিছু শেখাতে পারে। আর এই জায়গা থেকে এদের চাকরিটাকে একলপ্তে খারিজ করে দেওয়ার চেষ্টা করেছিলেন বিভিন্ন বিচারপতি, কিন্তু সুপ্রিম কোর্ট এই কোর্ট ওই কোর্ট ধরে সেটাকে এখনও তারা ঝুলিয়ে রেখেছেন। তার কারণ রাজ্য সরকার থেকে শুরু করে তাদের নিজস্ব উকিল সকলে মিলেই চেষ্টা করছেন একটা অদ্ভুত যুক্তি খাড়া করে যে তারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, তাদের কোনো যোগ্যতা নেই, সেসব তো ঠিক আছে, কিন্তু তারা এতদিন ধরে চাকরি করছেন, তাহলে আর কেন তাদের তাড়ানো হবে? এমনকি স্বয়ং মুখ্যমন্ত্রী চাইছেন এদেরকে রেখে দিয়ে একটা সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে যারা চিৎকার চেঁচামেচি করছেন, ধর্ণা টর্ণা করছেন, তাদেরকে সেখানে ফিল আপ করে দেওয়া। তো সেই মামলা বিভিন্ন বেঞ্চে ঘুরে ঘুরে ফাইনালি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে একটি স্পেশাল বেঞ্চে এসেছে এবং যেখানে শুনানি করছেন মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এবং মাননীয় বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদি সাহেব। তো তাদের সেখানে হিয়ারিং ছিল।
গতকালই এই হিয়ারিংটাই একটা অদ্ভুত মোড় আসে। সেখানে এই যারা বিতর্কিত চাকরি প্রার্থী তাদের এক আইনজীবী আছেন অনিন্দ্য মিত্র বলে, তিনি হঠাৎ করে প্রশ্ন তুলতে শুরু করে দেন যে এখানে যে দপ্তরটা বা যে সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছিল নাইসা, যারা এই ওএমআর এর কারচুপি থেকে শুরু করে নাম্বার ম্যানিপুলেশন এভরিথিং যারা করেছে, তাদের সদর দপ্তরে কেন সিবিআই হানা দেয়নি, তার বদলে কেন তাদের একজন কর্মীর বাড়িতে হানা দিয়েছে এবং সেখান থেকে সমস্ত তথ্য উদ্ধার করে নিয়ে এসছে। এইটা অনৈতিক, কারণ কোনো কর্মীর বাড়ি থেকে করা যে উদ্ধার সেটাকে মান্যতা দেওয়া উচিত নয়। তার ফলে সিবিআই যেহেতু হেডকোয়ার্টার থেকে এটা উদ্ধার করেনি, তাই সিবিআইয়ের এই খোঁজ খবরকে পুরোপুরি ক্যান্সেল করে দিতে হবে। ভাবুন, পিসির বাড়ির আবদারটা এই রাজ্যে কোথায় পৌঁছচ্ছে। তো সেখানে তো কালকে ঝেড়ে কাপড় পরিয়ে দিয়েছিল Kolkata High Court. দুই বিচারপতিই বলেছিলেন যে সিবিআই কোথায় তদন্ত করবে সেটা কি আপনি ঠিক করে দেবেন, এবং সেখানে যদি সত্যিই কোনো কর্মীর বাড়িতে তারা লুকিয়ে রাখে এসব জিনিস, তো সেটাকে তো মান্যতা দিতেই হবে, নাহলে আপনি প্রসেস বলে দিন কিভাবে তদন্ত হবে। তো যাই হোক, সেই জায়গাটা যখন কাজ করেনি, তখন আজকে যেটা দেখা যাচ্ছে যে বিতর্কিত চাকরি প্রাপকদের যে আরেকজন আইনজীবী আছেন জয়ন্ত মিত্র তার নাম, তিনি যেটা করছেন, তিনি ব্যাপারটাকে অন্যভাবে আজকে প্লেস করার চেষ্টা করেন। কিভাবে তিনি প্লেস করার চেষ্টা করছেন? তিনি মূলত দুটো পয়েন্ট তোলেন এবং দুটোই খুব হাস্যকর, কিন্তু ওই যে খড়কুটোকে আঁকড়ে ধরতে চাইছে, ব্যাপারটাকে গুলিয়ে দিতে চাইছে। বলছে এই যে সংস্থা নাইসা বলে, যাদেরকে সিবিআই যাদের তদন্ত করে এইসব তুলে এনেছে যে বিভিন্ন রকম গণ্ডগোল তারা করেছে, সেই সংস্থাকে তো স্কুল সার্ভিস কমিশন তারাই বলছেন যে তারা মান্যতা দিচ্ছেন না, তারা জানেন না এই সংস্থা সম্বন্ধে, কেননা যাদের আমলে হয়েছিল তারা জেলে আছে, কিন্তু যারা নতুন আছেন তারা তো এই ব্যাপারে কিছু জানেন না। সুতরাং স্কুল সার্ভিস কমিশনের বিশ্বাসযোগ্যতাটা নিয়েই প্রশ্ন উঠে যাচ্ছে, তাহলে কেন আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদের চাকরি খারিজ হবে? অদ্ভুত যুক্তি। দু নম্বর যুক্তি যেটা দিয়েছেন, বলছেন যারা এত বছর ধরে নিষ্ঠার সঙ্গে চাকরি করেছেন তাদের কেন চাকরি বাতিল হবে? তখন দুই বিচারপতি তারাও তো পুরো ব্যাপারটা বুঝছেন, তারাও দেখতে চাইছেন এরা কতদূর খেলা খেলতে চায়। দুটো প্রশ্নেরই খুব ভালো তারা উত্তর দিয়েছেন এবং তার ফলে আবারও আরেকটি দরজা তাদের জন্য বন্ধ হয়ে গেল বলে মনে করা হচ্ছে। বলছেন যে আপনারা যদি বলেন যে কমিশনেরই বিশ্বাসযোগ্যতা নেই, কমিশনকেই বিশ্বাস করা যায় না, তাহলে এই নোটিশ থেকে শুরু করে নিয়োগ প্রক্রিয়া পুরোটাই তো এই কমিশনের থ্রু দিয়েই হয়েছে, তাহলে তাদেরই বিশ্বাসযোগ্যতা নিয়ে আপনারা প্রশ্ন তুলছেন, তাহলে তো এই গোটা প্রক্রিয়াটাকেই আমাদের বাতিল করে দিতে হবে। তখন বলে না না, এই যে 10,000 শিক্ষক রয়েছে তারা তো সমস্যায় পড়ে যাবে বাকি হলে। বলছে আপনারা 10,000 শিক্ষকের কথা বলছেন, আর যারা 23 লক্ষ পরীক্ষার্থী ছিল সেই বৃহত্তর পরিবারটার কথা ভাবুন তো, কতগুলো যোগ্য ছেলে মেয়ে সেইখান থেকে চাকরি পেল না, যার জায়গায় এই অযোগ্যরা পেয়েছে। তার মানে আপনারা কি বলতে চাইছেন, কেউ কেউ পিছনের দরজা দিয়ে চাকরি পেলেও তাকে রেখে দিতে হবে, যাদের মেধা তালিকায় নাম নেই তাদেরকেও রেখে দিতে হবে?
এসব পিসির বাড়ির আবদার চলবে না। তখন ওই আবারও যুক্তিটা তোলেন যে যারা এত বছর ধরে নিষ্ঠার সঙ্গে চাকরি করছেন, ভাবুন যারা চাকরির গোষ্ঠীর পিণ্ডি করে ছেড়ে দিচ্ছে, ক্লাস 1-2 এর ছেলে মেয়েকে A+B কী হয় বলতে পারে না, 2 আর 2 কত হয় সেই যোগ বিয়োগ করতে পারে না, তাদেরকে যেহেতু নিষ্ঠার সঙ্গে চাকরি করেছে তাদেরকে রেখে দিতে হবে। অনুপ্রেরণার কি ফল! যাই হোক, তখন বিচারপতিরা বলেন যে দেশের ভবিষ্যতের কথা ভেবে আমাদের চলতে হবে। অযোগ্যরা যে এখানে পড়াচ্ছেন তারা তো দেশের মেরুদণ্ডটাই ভেঙে দিচ্ছেন, তারা কি করে শেখাবেন, দেশের পরবর্তী প্রজন্মকে তৈরি করবেন কি করে? সুতরাং এই কোনো কিছুই আবদার টিকবে না। আমাদের কাছে দুটো অপশন খোলা আছে, এক পুরো প্যানেল বাতিল করে দেওয়া, আর দুই হচ্ছে প্যানেলের আংশিক যে ব্যাপারটা রয়েছে, মানে যারা প্রকৃত অপরাধী, তা হয়তো সবাই প্রকৃত অপরাধী নয়, তাদেরকে রেখে দিয়ে যারা প্রকৃত অপরাধী তাদেরকে ছেঁটে ফেলে দেওয়া। কিন্তু সেটার জন্য অনেক শুনানি বাকি আছে। ফলে একটা জিনিস তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে দিনের শেষে যে রায়টা হবে, এই মামলার শেষে যে রায়টা হবে, তাতে এই যে অযোগ্য যারা যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, কিছুতেই তাদের আর চাকরিতে রাখা যাবে না, তাদের চাকরিটা বাতিল হবে। এখন তারা বেতন ফেরত দেবেন কি দেবেন না, আলটিমেটলি তাদেরও জেল হবে কি না, এগুলো পরবর্তী বিচার্য বিষয়। কিন্তু এই ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছে সেই অযোগ্যরা, তাদেরকে কিন্তু আর কিছুতেই চাকরিতে রাখা যাবে না, যেটা কিন্তু একটা খুব পজিটিভ স্টেপ। এর পাশাপাশি আরেকটি মামলা আজকে ছিল যেটার দিকে কার্যত গোটা বাংলা তাকিয়েছিল, সেটা হচ্ছে Justice Amrita Sinha র বেঞ্চে একটি কোম্পানি এবং সেখানে নিয়োগ দুর্নীতি সেই সংক্রান্ত মামলা ছিল। এবং সেখানে প্রথমেই যে বিষয়টা হলো যে একটা ডিভিশন বেঞ্চে মামলা হয়ে গেছে এবং সেই ডিভিশন বেঞ্চে মামলাটায় মূলত এই প্যানেল প্রকাশ প্যানেল প্রকাশ নয়, এই বিষয়টা নিয়ে এখনও হিয়ারিং চলছে, সেটা এখনও হিয়ারিংটা হয়নি। ফলে সেই বিষয়ে কোনো রকম কিছু হলো না। তার ফলে তদন্তের দিকটা কি রয়েছে সেই দিকটাতে কিন্তু একটা আলোকপাত করার চেষ্টা করা হলো। এবার এখানে বেশ কিছু ইন্টারেস্টিং মোড ঘটেছে, ইন্টারেস্টিং পয়েন্ট ঘটেছে, যেখানে কোনো সময় আমরা দেখলাম বিচারপতি রীতিমতো চাপ সৃষ্টি করছেন, তিনি নাখোশ দেখাচ্ছেন, আবার একটা কোথাও গিয়ে গোপনীয়তা রহস্যের ব্যাপারে রয়েছে। কি কি হয়েছে? যেটা প্রথমেই হয়েছে সেটা হচ্ছে যে আপনারা জানেন এতদিন ধরে ধীরাজ ত্রিবেদী তিনি ইডির হয়ে আইনজীবীর কাজ করতেন এবং বিল্বদল ভট্টাচার্য তিনি সিবিআইয়ের হয়ে আইনজীবীর কাজ করতেন, কিন্তু বিল্বদল ভট্টাচার্য বর্তমানে সেখানে আর নেই। ফলে ইডি এবং সিবিআই দুজনকেই রিপ্রেজেন্ট করছিলেন এই ধীরাজ ত্রিবেদীজি। এখন তিনি দুটো রিপোর্ট আজকে আদালতে জমা দেন এবং বলেন যে অনেক সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, এই সময়টার মধ্যে অনেক সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে এবং সেখানে সিবিআই যে তদন্ত করেছে সেই তদন্তে বহু প্রভাবশালীর নাম, চমকে দেওয়ার মতো নাম সামনে এসছে। আমরা কোনো রকম কোনো বিতর্ক এড়াতে আমরা এই কোন কোন সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে সেই জায়গাটা এবং কোন কোন প্রভাবশালীর নাম এসছে সেইগুলো বলছি না, কেননা আপনারা জানেন যে যেসব ফেরেববাজ চিটিংবাজগুলো আছে এটার সঙ্গে জড়িত, যারা লুটেপুটে খেয়েছে, তারা তো জানে যে আমরা একটা মুখোশ পরে থাকি, কিন্তু এইসব আইন আদালতের চক্করে আমাদের সেই মুখোশটা খুলে পড়ে যাচ্ছে, সবাই চোর চোর করে ধেয়ে আসছে। ফলে তারা বিভিন্ন জায়গায় গিয়ে, বিভিন্ন আদালতে গিয়ে একটা ডিফেন্ড করার চেষ্টা করছেন যে যতক্ষণ না ভার্ডিক্ট হয়ে যাচ্ছে আমাদের নাম সামনে আনা যাবে না। কিন্তু এইভাবে এই যে চোরগুলো যে কত বড় চোর সেটা তো সামনে চলে আসছে। যাই হোক, সেই জায়গা থেকে ইডি সিবিআই যিনি আইনজীবী আছেন তিনি কোনো রকম নাম সামনে আনতে চান না, কিন্তু তিনি আরেকটা ইম্পর্টেন্ট কথা বলেন যে এই যে দুর্নীতিগুলো হচ্ছে, তাই সেই দুর্নীতিটা একটা প্যান্ডোরার বক্সের মতো, একটার সঙ্গে একটা ইন্টারলিঙ্কড। অর্থাৎ চাকরি চুরি দুর্নীতি নিয়ে শুরু হয়েছিল, পরে দেখা গেল পুরো নিয়োগ দুর্নীতি, তার সঙ্গেও এটা যুক্ত রয়েছে, এমনকি লাস্টে পিডিএস যেটা রেশন স্ক্যাম, সেই জায়গাটাও কিন্তু এর সঙ্গে যুক্ত হয়ে গেছে। তো এইসব কথা তিনি যখন বলছেন তখন কিন্তু বিচারপতি সিনহা চেপে ধরেন। তিনি বলেন যে আপনাদের যে একটা ভয়েস স্যাম্পেল রিপোর্টের কথা ছিল, সেই রিপোর্টটা কোথায়? সেটা সেই 3রা জানুয়ারি আপনারা কালেক্ট করে নিয়েছিলেন, এখন সেই রিপোর্টটা কোথায়? তো একটা আমরা শুনেছিলাম সংবাদ মাধ্যমে খবর লিক হয়েছিল যে সেই রিপোর্ট নাকি ইডির হাতে এসে গেছে। তো তিনি বলেন যে সেই রিপোর্ট দিল্লিতে আছে এবং সেটা নিয়ে কিন্তু রীতিমতো ধমক খান তিনি। এবং যারা যারা বাদীপক্ষে ছিলেন, সুদীপ্ত দাশগুপ্তরা, তারা এবং ফিরদৌস শামীমরা, তারা কিন্তু চেপে ধরেন যে আপনার যে রায় রয়েছে, আপনার যে অর্ডারটা আজকে হবে, সেখানে কিন্তু নেক্সট ডেটটা মেনশন করে সেখানে এই রিপোর্ট যে অবশ্যই করে জমা দিতে হবে সেইটা কিন্তু আপনি মেনশন করে দিন। এই একটা রয়েছে। এবং 2 নম্বর একটা কথা তারা বলেন যে এই মামলাটাকে কেন্দ্র করে বিভিন্ন মামলা, মানে যারা যারা সোজা কথায় ফেরেব বাজার কি, তারা তো বিভিন্ন জায়গায় বিভিন্ন মামলা করে এই জিনিসটাকে আটকে দেওয়ার চেষ্টা করছে, তো সেটাকে স্লথ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। এখন এইসব রিপোর্টে কি আছে আমরা তো বিস্তারিত কিছুই জানি না, তার ফলে সেই সব মামলাগুলো লড়তে গিয়ে মুশকিল হয়ে যাচ্ছে, একটার সঙ্গে একটাকে জড়িয়ে দিয়ে এরা ব্যাপারটাকে ঘেঁটে দিচ্ছে, অন্য মামলা এফেক্টেড হচ্ছে। ফলে আপনার কাছে একটা রিকোয়েস্ট রয়েছে যে অর্ডার আজকে হবে, সেখানে কি জিনিস বাজেয়াপ্ত হয়েছে, কাদের জিনিস বাজেয়াপ্ত হয়েছে, সেই লিস্ট কিন্তু আপনি যেন কিছুটা হলেও আমাদের জানান। তো তারপরই যে জায়গাটা হয় সেটা জাস্টিস সিনহা বলেন যে এই যে শ্লথগতি হচ্ছে রিপোর্ট থেকে শুরু করে পুরো ব্যাপারটার, সেটা কেন হচ্ছে তার জাস্টিফিকেশান দিয়ে একটা ডিটেল রিপোর্ট কিন্তু ইডি সিবিআইকে নেক্সট হিয়ারিংয়ে দিতে হবে। এবং তারপরে তিনি চেয়ার ছেড়ে উঠে পড়েন। যেটুকুনি বোঝা যায় যে এখানে বেশ কিছু গোপন কথা থাকছে যেটা এই মুহূর্তে তদন্তের স্বার্থে বাইরে আসাটা সমীচীন হবে না তিনি ভাবছেন, এবং সেই জন্য হিয়ারিংটা সেইখানে কমপ্লিট করলেন না, কেন সেখানে লাইভ স্ট্রিমিং চলছিল বা অন্যান্য কেসের লোকেরাও ছিলেন সেখানে, ফলে সেটা একটা বাইরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর গোপনীয়তা রক্ষার স্বার্থেই তিনি নিজের চেম্বারে চলে গেলেন। তারপর কি হয়েছে এখন আমরা সেই ইনফরমেশন পাইনি। খুব সম্ভবত দুই পক্ষের আইনজীবীদের ডেকে বা তিনি সেই রিপোর্টটা পড়ে নিয়ে, যে গোপন রিপোর্ট আজকে জমা পড়লো, তার কতটা এই রায়ের সঙ্গে অ্যাটাচ করা যায়, কতটা তার নিজের কাছে রাখতে হবে, সেই জিনিসটা মেজার করে নিয়ে হয়তো এর একটা শুনানি দেবেন, তিনি শুনানির একটা দিন দেবেন। তো সেখানে দেখুন এই মামলাতেও কিন্তু একটা এক্সপেকটেশন ছিল যে আজকে ভয়েস স্যাম্পল টেস্টিং রিপোর্ট জমা পড়বে বা কোনো কড়া রায় হতে পারে, এইরকম একটা ভাবনা চিন্তা কিন্তু সকলের মধ্যেই কাজ করছিল। ফলে সেখান থেকে আবারও একটা হতাশা আছে। কিন্তু যেভাবে পুরো ব্যাপারটাকে জাস্টিস সিনহা দেখলেন এবং হ্যান্ডেল করলেন, সেখান থেকে এখানেও সেই একই কথা বলা যেতে পারে, দের হ্যায় লেকিন আন্ধের নেই। অর্থাৎ দেরি হতে পারে একটু, কিন্তু পুরো ব্যাপারটা তিনি মনিটরিংয়ে রাখছেন এবং তিনি সেই হিসেবে সংশ্লিষ্ট নির্দেশ দিচ্ছেন। এবং শুধুমাত্র তাই নয়, এই ফিরদৌস শামীম বলুন, সুদীপ্ত দাশগুপ্ত বলুন, যারা সত্যিই দুর্নীতির বিরুদ্ধে লড়ছেন, যারা আইনজীবীর পোশাকে এই লড়াইটা লড়ছেন, তারা কিন্তু যেভাবে জাস্টিস সিনহাকে বললেন, রিকোয়েস্ট করলেন এবং সেটা জাস্টিস সিনহা অনুধাবন করলেন, ফলে এত সহজে কিন্তু সেই ফেরেববাজ চিটিংবাজগুলো ছাড়া পাবে না। আর তাই দুটো মামলা, দুটো এজলাস, দুটো জায়গাতেই কিন্তু যে ধরনের ডিরেকশন এলো, তাতে ওই সর্বোচ্চ স্তরের প্রভাবশালী যারা সোজা বাংলায় বলতে গেলে এক একজন দুর্বৃত্ত, যারা বাংলাটাকে লুটে পুটে শেষ করছে, তাদের কিন্তু টেনশন আরও বাড়লো আজকের পর, কমার কোনো লক্ষণ কিন্তু দেখা দিল না। যাই হোক, এই ছিল দুই দুই মামলার আপডেট। কি বলবেন এসএসসি মামলা এবং এই জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এই নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে? আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।